সুপ্রিয় দর্শক, কাছে দূরে যে যেখান থেকে আমার এই four minute madrasa চ্যানেলটি দেখতেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, তার সাথে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, প্রিয় ইসলামী ভাই বোন, আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা সালাতুল হাজত নামাজ, সালাতুল হাজত কিভাবে পড়তে হয় আমি প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ আপনি সালাতুল হাজত নামাজটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। যদি আপনি আমার দিকে নজর রাখেন, আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন। সুপ্রিয় দিনী ভাই বোন, প্রথমত আমরা সংক্ষেপে সালাতুল হাজতের ফজিলত জানব, একেবারে সংক্ষেপে। প্রিয় ভাই বোনেরা, সালাতুল হাজত নামাজ যদি কেউ পড়ে তার হাজত আল্লাহ পূর্ণ করে দেন। আল্লাহু আকবার। তার মনের তামান্না নিজ বেশে আল্লাহর কাছে দরখাস্ত করে দুই রাকাত সালাতুল হাজত পড়ে আল্লাহর কাছে চায়, কান্নাকাটি করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে ফিরিয়ে দেন না, তার চাওয়া আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ করে দেন। আল্লাহু আকবার। কেউ যদি বিপদে, অনেক বিপদে আছেন, এমন উত্তমভাবে উত্তমভাবে এখন উজু করবেন, উজু করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, কোনো সন্দেহ নেই। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সালাতুল হাজত নামাজ আদায় করেন, অর্থাৎ উত্তম রূপে উজু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করেন, মহান আল্লাহ রব্বুল আলামিন এই সালাতুল হাজত নামাজকে কবুল করে তার সমস্ত তামান্না আল্লাহ কবুল করেন। শুধু তাই নয়, মহান আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশা, বিপদ আপদ, বালা মুসিবত সমস্ত কিছু দূর করে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সালাতুল হাজত নামাজ আমাদের বোঝার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শক, এরপরে জানবো আমরা সালাতুল হাজত কয় রাকাত। সালাতুল হাজত নামাজ যে আমরা পড়ব, সালাতুল হাজত হচ্ছে মাত্র দুই রাকাত। এরপরে আমরা জানব কিভাবে পড়বেন। এই সালাতুল হাজত আমরা কিভাবে পড়ব? উত্তমভাবে উজু করে আপনার উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে আল্লাহ সন্তুষ্ট করার নিয়তে আপনার দুই রাকাত যে কোনো সময়, নামাজের তিনটা নিষিদ্ধ সময় আছে, এই তিনটা নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় আপনি এই নামাজ পড়তে পারেন। তো যে কোনো সময় যদি আপনি এই সালাতুল হাজত নামাজ আদায় করেন, অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার তামান্না পূর্ণ করবেন, বিপদ আপদ দূর করবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা জানব কোন কোন সূরা দিয়ে পড়তে হবে। সুপ্রিয় দিনী ভাই ও বোন, খেয়াল করুন, যে কোনো সূরা দিয়ে আপনি সালাতুল হাজত পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। এটা আপনাদের সহজ একটা পন্থা পদ্ধতি, সহজ না, খুবই সহজ।
আপনি সালাতুল হাজতটা পড়বেন, দেখেন কতটা সহজ। আপনি যেই সূরা দিয়ে পড়েন, যেটা আপনার জন্য সহজ, সহি শুদ্ধভাবে পারেন, আপনি ওই সূরা দিয়ে নামাজটা আদায় করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে যে কোনো সূরা দিয়ে সালাতুল হাজত নামাজ আদায় করা যায়। সুপ্রিয় দর্শক, এরপর হচ্ছে কিভাবে নিয়ত করব। আমরা কিভাবে নিয়ত করব? নিয়ত বাংলাতে করা যায়, আরবিতেও করা যায়। যেহেতু আমরা নামাজ শিখব, সহজে শিখব, যতটা সহজে নামাজটা শেখা যায় আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমি শেখানোর চেষ্টা করব যতটা সহজ হয়। তাই আসুন আমরা বাংলাতে নিয়ত করি। আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সালাতুল হাজতের নিয়ত করলাম। আবার বলতেছি, আমি কেবলামুখী হয়ে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত সালাতুল হাজতের নিয়ত করলাম। খুবই সহজ, খুবই সহজ। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা জানব সালাতুল হাজত নামাজের পরে আমরা কি করব। সালাতুল হাজত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ব, আলহামদুলিল্লাহ পড়ব, আল্লাহু আকবার পড়ব। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পরে দুরূদ শরীফ পরে সর্বশেষ আমরা কি করব? মোনাজাত ধরব। আমরা মোনাজাত করব সালাতুল হাজত পরে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খেয়াল করুন, আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো কিভাবে আপনারা সালাতুল হাজত নামাজ পড়বেন। তাহলে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম সালাতুল হাজত সম্পর্কে। তাহলে সালাতুল হাজত নামাজ কী জন্য পড়বেন? যখন আপনার অন্তর কোনো তামান্নায় ভরপুর, আপনার অনেক আশা, অনেক স্বপ্ন, আপনি চাকরি করবেন, চাকরির প্রয়োজন, আপনার রিজিকের প্রয়োজন, আপনার অনেক দুঃখ দুর্দশা, আপনি অনেক বিপদে পড়ে আছেন, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, আপনি উজু করবেন, উজু করে সালাতুল হাজত নামাজ আদায় করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিবেন। তাই আসুন আমরা প্র্যাকটিক্যালভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। আমাকে আপনারা খেয়াল করুন, আমি যেভাবে পড়ব অবশ্যই অবশ্যই আপনারা যদি এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার তামান্না, আপনার সমস্ত কিছু পূর্ণ করে দিবেন। তাহলে শুরু করা যাক। আমরা যখন জায়নামাজে দাঁড়াবো, জায়নামাজের মধ্যে দাঁড়ালে একটা দোয়া আছে, প্রথমে আমরা দোয়াটা পড়ে নেই। এই জায়নামাজের দোয়া পড়ে আপনাকে নিয়ত করতেই হবে, কারণ নিয়ত করা ফরজ, নিয়ত আপনাকে করতেই হবে। তা আমরা প্রথমে জায়নামাজের দোয়া পড়ি। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে নিয়ত করব বাংলাতে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আদায় করিতেছি। আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী ইয়াত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. এখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। তারপরে ইস্তেগফার, সহজ ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশতবার পড়বেন। তারপরে নামাজের যে দুরূদ শরীফ আছে ওই দুরূদ শরীফটা তিনবার পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার পড়বেন। তারপরে দোয়া করবেন। আমি সংক্ষেপে দোয়া করে দিতেছি, আপনারা এভাবে দোয়া করবেন। সমস্ত মুর্দেগান মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন, তারপরে নিজের প্রয়োজনের কথা বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين يا رب العالمين. আল্লাহ সালাতুল হাজতের নামাজ আদায় করলাম আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের নামাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এর হাদিয়ার টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদার মদিনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দেন। তামাম আম্বিয়া ইকরাম, সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফ সালিহিন, বুজুর্গানে দ্বীন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে কারবালা সকলের আর রয়ের হাদিয়া পৌঁছায় দেন। রব্বে করিম, জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, জানি না কার মা অন্ধকার কবরে, কবরের মধ্যে না জানি শাস্তি হইতেছে, কবরের মধ্যে না জানি আগুন জ্বালাইয়া দেওয়া হইছে, কবরের মধ্যে না জানি সাপ দংশন করতেছে। আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আমাদের আত্মীয় স্বজন, ময় মুরব্বী, পাড়া প্রতিবেশী যে যেখানে অন্ধকার কবরবাসী সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আপনার মনের আশা জানেন, কার মনে কি আছে আল্লাহ আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের তামান্না, আমাদের আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। দুনিয়া আখিরাতে আমাদেরকে আপনি কামিয়াবি দান করে দেন, দুনিয়া আখিরাতের সমস্ত ভালাই দান করে দেন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত নসিব করে দেন। যারা চাকরিজীবী আল্লাহ তাদের চাকরি আল্লাহ বেতন বৃদ্ধির ব্যবস্থা করে দেন, প্রমোশনের ব্যবস্থা করে দেন। যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি খায়ের বরকত দিয়ে দেন। আল্লাহ যারা জিন শয়তান মানুষ শয়তান দ্বারা আক্রান্ত, কালো জাদু বানটোনা জীবন বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, আল্লাহ সকলের মাওলা আসমানি জমিনি বালা মুসিবত থেকে সকলকে আপনি হেফাজত নসিব করে দেন। আল্লাহ সকলের সংসারের মধ্যে আপনি খায়ের বরকত দান করে দেন, ঘরের মধ্যে সুখ শান্তি দান করে দেন, খায়ের বরকত দান করে দেন।
আপনার বান্দা বান্দিদের মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিদের সমস্ত আশাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সমস্ত তামান্নাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, রজব মাস, রজব মাস আসলে আপনার রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, রজব মাসের উসিলায় আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله.